উনি তেইশটা প্রাকৃতিক আইটেম দিয়ে যে পেস্টটা তৈরি করেন সেই পেস্টটার দাম কত জানলে আপনারা অবাক হবেন, আরও অবাক হবেন যে ওনাদের এই ব্যবসাটা একেবারেই বংশ পরম্পরায়, এটি অত্যন্ত লাভজনক। এক হিসেবে উনি এখান থেকে যেমন বেশি লাভ করছেন তেমনি মানুষের উপকার করছেন। উনি যে উপাদানগুলো ব্যবহার করেন প্রত্যেকটি উপাদানই ঔষধি গুণে ভরপুর, এতে কোনো সন্দেহ নাই। এই ঔষধি গুণে ভরপুর একটা পেস্ট যদি আপনি নিয়ে খান নিয়মিত, তাহলে আপনার শরীরের শারীরিক পরিবর্তনটাই অনেকটা দেখতে পাবেন। সত্যি বলতে প্রাকৃতিক এই উপাদানগুলোর পেস্ট মিশিয়ে বাংলাদেশে অনেক মানুষ বিক্রি করে, কেউ বা বংশ পরম্পরায়, কেউ বা তার জীবদ্দশায়। এই ব্যবসাটাকে কেন্দ্র করে অনেক মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে এবং ওনাদের এই ব্যবসাটা একেবারেই ঠিকঠাক, মানে আপনার শরীরের উপযোগী সবকটা উপাদানই। আপনি হয়তো জানেন না যে ওনার এই পেস্টটা, মানে তেইশটা আইটেমের এই পেস্টটা বিক্রি হয় একশো টাকা করে। ওনার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এই ব্যাগটাতে উনি সব কটা আইটেম দিয়েছেন এবং উনি এই ব্যাগটা বিক্রি করবেন একশো টাকা এবং এই একশো টাকা দিয়েই নেওয়ার জন্য প্রচুর মানুষ আসে। যারা এটা নিয়মিত নেয় তারা এর উপকারিতাটুকু বুঝে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন বাজারে এই ধরনের কিছু ব্যবসায়ীদেরকে আমরা দেখতে পাই। আমি তাদের হয়ে বলবো যে আপনারা যদি এই ধরনের উপাদানগুলো কাউকে বিক্রি করতে দেখেন তাহলে অনায়াসেই ক্রয় করতে পারেন, এতে কোনো সাইড এফেক্ট যেমন নেই তেমনি আপনার শরীরকে একেবারে ফিট রাখতে অত্যন্ত বেশি ভূমিকা রাখবে। সৃষ্টিকর্তা প্রদত্ত যে উপাদানগুলো, ঔষধি গুণগুলো, সেই উপাদানগুলো এই গাছগুলোতে থাকে। ভিউয়ার্স, আপনারা জানেন যে business ভিত্তিক এই তথ্যগুলো আমি যে কালেক্ট করি একেবারেই পিওর কালেক্ট করার চেষ্টা করি এবং ক্যামেরার সামনে থেকে এই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য আমি সম্পূর্ণভাবে প্রস্তুত। সত্যি বলতে এখন আমার সেই সুযোগটা নেই, কেবল যদি সুযোগটা পেয়ে যাই তাহলে এই প্রতিবেদনগুলো একেবারে ক্যামেরার সামনে থেকে আপনাদের জন্য তৈরি করতে পারবো এবং আপনারাও বিস্তারিত ওনাদের মুখ থেকে শুনতে পারবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে সেই সুযোগটা করে দিতে পারে। আজকের এই প্রতিবেদনটি আমি সিলেট থেকে কালেক্ট করেছি। সিলেটের বিভিন্ন বাজারে এই ধরনের ভাইদেরকে দেখা যায় এবং ওনারা তেমন কোনো দুই নাম্বারই করেন না, এটা যেমন ঠিক তেমনি ওনাদের যারা কাস্টমার বা ক্রেতা আছে তারা একেবারেই বিশ্বস্ত এবং তারা উপকৃত। আপনারা যারা এই ধরনের ব্যবসা করবেন বলে ভাবছেন বা এই ব্যবসাটা বুঝেন তারা অনায়াসে করতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব এখান থেকে যে আয়টা করবেন সেটা একটা চাকরি থেকে অনেক বেশি এবং এটা আপনার জীবনের একটা স্বাধীন পেশা। এখান থেকে আয়ও করবেন ভালো, মানুষের ভালোবাসাও বেশি অর্জন করবেন। ভিডিওটি এই পর্যন্তই থাক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।